ভার সইতে পারবো না, কোরআন নিব না। আল্লাহ জমিনকে ডাক দিয়ে বলল, জমিন আমি কোরআন দিতে চাই, তোমার কাছে নিয়ে নাও। এবার জমিন ডাক দিয়ে বলল, আল্লাহ এই কোরআনের ভার সইতে পারবো না, অথচ কোরআনটা একেবারে ছোট্ট একটা বই, ছোট বই, ঠিক কিনা বলেন? মহাগ্রন্থ আল কোরআন, দা হোলি কোরআন, পবিত্র একটা গ্রন্থ, ঠিক কিনা বলেন? এবার আমি আপনাদেরকে দেই, আসমানও নিল না, জমিনও নিল না, কেউ বন্ধু কোরআন ধারণ করলো না। আমার নবী যখন বন্ধ মক্কায়, আল্লাহ কোরআন পাঠিয়ে দিলেন আমার নবীর কাছে, প্রত্যেকটা সূরার নাম হয়ে গেল মাক্কি। আমার নবী যখন মদিনায়, কোরআন বন্ধ মদিনায়, প্রত্যেকটা সূরার নাম হয়ে গেল বন্ধু মাদানী। কোরআন যখন নবীর কাছে আসলো, ধীরে ধীরে বন্ধু এটা আধুনিক রূপ নিল, বিজ্ঞান আবিষ্কৃত হয়ে গেল, বিজ্ঞান থেকে আজকের ডিজিটাল পৃথিবী হয়ে গেল অত্যাধুনিক প্রযুক্তি, ঠিক কিনা বলেন? আপনি বলেন, কোরআন এই যে এত বড় ঘটনা আমি আপনাদের সামনে তুলে ধরলাম, এখান থেকে কি বোঝা যায় নবী আমার মতো? যারা বলে তাদের মতো কি ভুল না রাইট? তাদের ঈমান আছে না নাই? হান্ড্রেড পার্সেন্ট ঈমান নাই। কথা বলেন ঠিক না ঠিক? বুঝি আসে কি আসে না? মেরাজের রজনীতে যদি বন্ধু একটু ফিরে যাই, একটা আসমান থেকে আর একটা আসমানের দূরত্ব পাঁচশো বছরের রাস্তা। আমার নবী এশার নামাজ পড়ে উম্মে হানির ঘরে রে, জিবরাইল অন্যান্য ফেরেশতারা এসে নবীকে ডাকলেন, নবী জাগ্রত হলো, জমজমের কিনারায় চলে গেল, নবীর সিনা সাফ করা হলো, সব কিছুতে সুগন্ধযুক্ত করে ভিতরে আবার সেটিং করা হলো। এবার বোরাকে সাওয়ার হয়ে বন্ধু সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহা থেকে মহাশূন্য পাড়ি দিল রফরাফের মাধ্যমে আল্লাহর আরশ পর্যন্ত চলে গেল। আল্লাহর আরশে গিয়ে কথোপকথন, পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য নিয়ে আবার এই রজনীতে নবী পৃথিবীতে ফিরে আসলো। কেমন করে বলে রে নবী আমার মতো? আজ থেকে দেড় হাজার বছর আগে আমার নবী বলেছেন, ক্বালা আইয়ুকুম মিসলি, তোমরা কে আছো আমার মতো? আজও পর্যন্ত কেউ হাত উঠাতে পারে নাই মুখস্থ বলে নবী আমার মতো। আপনি বলেন তাদের কি ঈমান আছে? কথা কয় না, ঈমান আছে? বন্ধুরে আমার, আমি আপনাদেরকে বন্ধু প্রেমের কিছু খবর আরো জানাবো, জানাবো কিনা? আমার মা বোনেরা ওয়াজ শোনে কি শোনে না? কথা বলেন না কেন? শোনে। বন্ধুরে আমার, জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। তিনি বললেন, একদিন পূর্ণিমার রাত্রিতে আমি লাল চাদর মুড়িয়ে শুয়ে রইলাম। পূর্ণিমার চাঁদ দেখা যায় আকাশে। আমি একবার নবীর চেহারার দিকে তাকাইলাম, আরেকবার পূর্ণিমার চাঁদের দিকে তাকাইলাম, একবার আমি আকাশের চাঁদের দিকে তাকাইলাম, আরেকবার আমার প্রাণের নবীর দিকে তাকাইলাম। দেখতে দেখতে সর্বশেষে চাইয়া দেখলাম পূর্ণিমার চাঁদ চাইতেও সুন্দর আমার নবী। এগুলো হলো ঈমান। আপনার ঈমানকে টেকসই করবে। জালহা ইবনে আরফাত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। তিনি বললেন, আমি মক্কা নগরীতে গেলাম। মক্কা নগরীতে যাওয়ার পরে দেখলাম মক্কায় দুর্ভিক্ষ চলছে, অনাবৃষ্টির কারণে পৃথিবীর অবস্থা মুমূর্ষু অবস্থায় চলে গেল। আমি দৌড়ে চলে গেলাম।